ফ্রেন্ডস, রাস্তায় আমাদের দশ টাকা করে পর্যন্ত আমার চুলগুলো এলোমেলো হয়ে। Hello all my sweet friends, welcome back to my another vlogs vlogs with Mina. আমি মিনা। আর শুভ সকালের অনেক শুভেচ্ছা জানাচ্ছি তোমাদেরকে। আর কেন শুভ সকাল বলছি, কারণ আমি আমার ভিডিওটা সকাল থেকে শুরু করি, রাত্রে শেষ করি। আর সকাল থেকে রাত্রে যতটুকুন পারি তোমাদের কাছে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি। ভীষণ কষ্টে দিই, কারণ তোমরা জানো আমার দুটো চ্যানেল আছে, সংসারের কাজ তো আছেই, তার মধ্যে আবার দুটো চ্যানেলের ভিডিও এডিট করা অনেক কষ্টের। সো গাইজ, তোমরা যে যেখান থেকে আছো আছো তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো। আর একেক সময় কী হয় বলো তো, যেটা আমার মনের কথা তোমাদের কাছে আজকে শেয়ার করছি, ভিডিওতে ভিউসও হয় না, তো একেক সময় কী হয় ভিডিও বানাতেও ইচ্ছা করে না। তো যাই হোক, আমার কাছের দূরের প্রিয় দর্শকরা প্লিজ আমাকে সাপোর্ট করো। আর আমার এই ইউটিউব জার্নিটা একমাত্র তোমরাই পারো অনেক দূর এগিয়ে নিয়ে যেতে। তো দেখো বন্ধুরা, ঢ্যাঁড়স তো ভাজা হওয়ার পরে এই যে চিকেন বসিয়েছি। আর আজকে কিন্তু শুক্রবার, এই শুক্রবারের ভিডিওটা আমি তোমাদেরকে তোমাদের কাছে দিব রবিবারের দিন। তো এই দেখো, তো শুক্রবারে হঠাৎ চিকেন করছি এই কারণেই, কারণ আমরা অনেক দিন ধরে চিকেন খাইনি। কর্তামশাইকে বলছিলাম যে চিকেন খাবো, হঠাৎ সময়ের জন্য অভাবে বা কোনো একটা বলে না মানুষের কি বলবো, হয় এমন সিচুয়েশন সবসময় হয়ে ওঠে না।
ওর তো টেবিলের ওখানে আছে।
তো যাই হোক, চিকেনটা রান্না করছি, কর্তামশাই স্কুলে যাবে, তো আমি কোনো রকম করে চেষ্টা করছি যাতে কর্তামশাই খেয়ে দিয়ে ভালোভাবে স্কুলে যাক। তো যাই হোক, এদিকে দেখো বন্ধুরা, আমার তো রান্নাবান্না সব হয়ে গেল। আর এখন এই যে স্নান সেরে আমি পুজো দিতে বসছি। আর এই যে এখানে দেখো তুলসী গাছ, তো তুলসী গাছটা আমি ছাদ থেকে এখানে নিয়ে আসলাম বারান্দায়।
ফ্রেন্ডস, গুড ইভিনিং। এখন বেরিয়ে পড়লাম একদিক মার্কেটে মেয়ের সাথে, আর মেয়ের সামনে দাঁড়িয়ে। আবার এই যে এখানটাতে
কোথায়?
কোথায় বললি কালী পুজো?
এইদিকে তো মরিদের পাড়া।
একদম সরাসরি চলে আসলাম এই যে দেখো এখানে বিউটি পার্লারে। তো আমরা বেশিরভাগ এই বিউটি পার্লারে আসি, আর এইখানে এদের এত সুন্দর হাতের কাজগুলো না সত্যি কি বলবো। তো এই যে মেয়েও স্পা করছে, তো আমিও স্পা করছি। তা আমি না বিশ্বাস করো এর আগে কোনো দিনও, মানে এর আগে করেছি একবার পুজোর সময় করেছি, সে পুজোর সময় ফার্স্ট। তা আমি কোনো দিনও করি না, এই মেয়ের দেখা দেখি আর মেয়ের জেদে আমাকেও না স্পা করতে হয়। তা এখানে এই স্পা করতে করতে অনেকটা টাইম চলে যায়। আমার না ভীষণ বোরিং লাগে, অতক্ষণ ধরে বসে থাকো, ওই জন্য আমি বিউটি পার্লারে আসতে চাই না। আমি জাস্ট শুধু ভুরু প্লাক করি একজনের কাছ থেকে, একটা বোনের কাছে, তো তাড়াতাড়ি হয়ে যায়। আর আমি বিউটি পার্লারে এই জন্য আমার ধৈর্য নাই, অতক্ষণ ধরে বসে থাকো, সত্যি বলছি আমি ওই জন্য খুব কমই আসি। কিন্তু এই যে মেয়ে যখন আসে তো মেয়ের জন্য আমাকেও আসতে হয়। তারপরে এই যে হঠাৎ থমকে যায়, তো চুল স্পা করার পরে যখন বের হবো তুমুল জোরে বৃষ্টি, আর বৃষ্টি অনেকক্ষণ থেকেই পড়ছিল, আমরা নিজেরা বুঝতে পারিনি। এবার টোটো তো পাচ্ছিই না, কী বলবো। তারপরে অনেক কষ্ট করে আমরা হেঁটে হেঁটে বাড়িতে আসলাম।
রাত দশটা বাজে আর বৃষ্টিতে ভিজে ভিজে চলে আসলাম, একটা টোটো পাওয়া যাচ্ছিল না। আর বৃষ্টিটা পড়লো মাথার মধ্যে, এখন মাথা ব্যথা শুরু করে দিয়েছে। মানে কোনো রকম আসে আর একটা টোটো পাওয়া যাচ্ছে না। টোটো পাচ্ছে তো একশো কুড়ি টাকা করে ভাড়া, যেখান থেকে রথবাড়ি থেকে এখানে আসতে আমাদের দশ টাকা করে ভাড়া হয়, বলছে যে একশো কুড়ি টাকা করে ভাড়া, যাবো না, আসবো না। তো যাই হোক হেঁটে হেঁটে আসলাম। আর যদি দাঁড়িয়ে থাকতাম আজকে সারাটা রাত ওখানে দাঁড়াতে হতো। চলে এসেছি। তো বিকেলবেলা চা খাওয়া হয়নি, তো ওখানে একবার চা খেয়েছি, ঠান্ডা চা ভালো না। বাবা চা করে দে, মাথা গরম লাগছে, তো চাটা খেয়ে নি। সাড়ে দশটা বাজে, এখন ভাত খাবো না, আইসক্রিম কালকেই খেতাম, এখন দেখিয়ে দিলি আমাকে। হুম, এগারোটার দিকে ডিনার করবো, খেয়ে নি। তুই খাবি?
তাহলে তোমরা দেখতে পেলে লাগেজগুলো,
মানে এখনো ব্যাগে ভরায়নি, ওখানে এসে পরে ঢুকিয়ে নেবে।
তাহলে তোমরা দেখতে পেলে কাপড়গুলো এখনও গোছাগুছি হচ্ছে। তো আমি তো অলরেডি আমার যতগুলো লাগবে আমি নিয়েছি। কর্তামশাইয়ের কাপড়গুলো উঁচু হয়ে আছে, ওগুলোকে ভালো করে গুছিয়ে দিলাম। গুছিয়ে দিয়ে লাগিয়ে দিই লাগেজটাকে, লাগেজের চেনটা
গামছা।
মানে ট্রলির চেনটাকে এখন আটকিয়ে দিব। তো আজ এ পর্যন্তই,
বাবাকে একটা জ্যাকেট নিতে।
আর গোছানো তো চলতেই থাকবে, জানি না আর কী কী নিব। তো চলো আজ এই পর্যন্তই। আমার চুলগুলো এলোমেলো হয়ে গেছে, বৃষ্টির জলে চুলটা একদমই কেমন যেন হয়ে গেল। যাই হোক, সবাইকে গুড নাইট জানাচ্ছি। লাভ you all, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এই পর্যন্তই। তো আর কি বলবো।
তুমি হ্যান্ডব্যাগ কি নিবা? কালোটা নাও।